ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু, ইউসাব্বিত মানে আল্লাহ দৃঢ় রাখেন, স্থির রাখেন, আল্লাযীনা আমানু যারা ঈমান আনছে, বিল কাউলি সাবিত, এই যে স্থির কথা, লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে কালিমা, এর উপর আল্লাহ প্রতিষ্ঠিত রাখেন, ফিল হায়াতি দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, পরকালে। আল্লাহ দুনিয়ার জীবনেও তাদেরকে স্থির রাখবেন, পরকালেও রাখবেন। এমন হবে না যে আপনি সারা জীবন আল্লাহকে ডাকলেন, মৃত্যুর সময় সেই ভয়াবহ মৃত্যু যন্ত্রণার সময় যখন আপনার হুঁশ থাকবে না, তখন শয়তান আপনার ঈমান হরণ করে ফেলবে, সেরকম হবে না। যে যারা ছোটবেলা থেকে পীর মুরিদের একটা কৌশল আছে, একটা মুরিদ বানানোর একটা কৌশল আছে। আমি ওখান থেকে আসা তো, যে ইমাম ফখরুদ্দিন রাজির ঘটনাটা শোনেন নাই যারা এই পীরদের কাছ থেকে, এরা খুব কমই আছে। ঘটনা এইভাবে বলে যে ইমাম ফখরুদ্দিন রাজি ছিল, সে একজন বড় আলেম, তখনকার যুগের বড় আলেম। তিনি গেছেন তৎকালীন পীর সাহেবের কাছে মুরিদ হওয়ার জন্য। ওনার এলেমের কথা জানার পরে পীর সাহেব বলছেন, তোমার যে এলেম আছে তোমাকে মুরিদ বানানো আমার পক্ষে সম্ভব না। উনি বলতেছে, তাহলে হুজুর আমার উপায় কি? বলছে, তোমার এই যে এলেম কমাইতে হবে, তাহলে কি করবা, তুমি এক বছর জঙ্গলে যেয়ে থাকবা। এখন উনি জঙ্গলে গেছে, এখন আলেম মানুষ বসে থাকবে কিভাবে, সময় কাটবে কিভাবে, সে তাফসির লিখছে ওখানে বসে বসে। এক বছর তাফসির লেখার পরে সে পীর সাহেবের কাছে আসার পরে জিজ্ঞাসা করছে, তুমি এক বছর কি করছো? তখন সে বলছে, আমি এক বছর তাফসির লিখছি হুজুর, বসে বসে সময় কাটে না, তাফসির লিখছি। বলছে, তোমার এলেম আরো বৃদ্ধি পাইছে, তোমাকে আর মুরিদ বানানো সম্ভব না, তুমি এখান থেকে চলে যাও। এরপর যখন ইমাম ফখরুদ্দিন রাজি মৃত্যুর সময় উপস্থিত হয়, শয়তান এসে তাকে আল্লাহর একত্ববাদ থেকে ফিরাইতে চায়, তাকে শিরেক করার চায়। সে একটা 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 করে এরকম 100টা দলিল দেয় যে আল্লাহ এক, শয়তান মানতেছে না। তখন তার ইমান চলে যাবে। এই সময় ওই পীর সাহেব উজু করতেছিল, তখন পীর সাহেব তখন উজু করতেছিল, আর শয়তান তাকে 100টা প্রমাণ দেওয়ার পরও মানতেছে না, উনি প্রায় শিরেক করার অবস্থা হয়ে যাচ্ছে। তখন এই পীর সাহেব উজু করতেছে, উজু করার অবস্থায় শয়তান আর ফখরুদ্দিন রাজির এই পরিস্থিতি দেখে সে তখন উজুর পানি ফিক মারছে যে বল ফখরুদ্দিন রাজি, বিনা দলিলে আল্লাহ এক। তখন এই শয়তান ওখান থেকে যাচ্ছে আর বলতেছে, হে ফখরুদ্দিন রাজি, তোর কপালটা ভালো যে একদিন পীর সাহেবের কাছে গেছিলি মুরিদ হইতে, যার কারণে আজকে তুই রক্ষা পাইলি। এটা যত পীর সাহেব আছে বাংলাদেশে এই ঘটনাটা বলবেই, যাতে একটা মানুষ বুঝতে পারে যে আসলেই পীর সাহেবদের সাথে হাত না মিলাইলে জান্নাতে যাওয়া যাবে না। কিন্তু আল্লাহর কোরআন বলে উল্টাটা, আল্লাহর কোরআন বলে ইউসাব্বিতুল্লাহুল্লাযিনা আমানু।
বিল কাউলি সাবিত, আল্লাহ তাআলা অবশ্যই ঈমানদারকে সেই দৃঢ় কথার উপরে স্থির রাখবেন। ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, পরকালে। ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম, আল্লাহ বলছেন তাদের ঈমানের বদৌলতে আল্লাহ তাদেরকে হেদায়েতের রাস্তার উপর রাখবেন।
বাহ,
এমন না যে আপনি আল্লাহর ইবাদত করতেছেন আর যখন সেই সংকটকাল, যখন আপনার ব্রেন স্থির নাই, মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছেন, তখন আপনার আল্লাহ ছেড়ে দিবেন। আপনি আল্লাহকে ডাকলেন ভালো সময়, আপনার দুর্বল অবস্থায় আল্লাহ আপনাকে ছেড়ে দিবে, এই ঘটনা আল্লাহ নাই। ইন্নাল্লাহ লা ইউযিউ আজরাল মুহসিনিন, আল্লাহ কখনোই মুহসিন বান্দাদের কৃতকর্ম বিনষ্ট করবেন না।
বলে দিচ্ছি।
ওয়াদা, ওয়াদা, এরকম নাই, এরকম নাই, এরকম নাই। আল্লাহ এখানেও বলছেন।
কারণ ওইটা না বললে তো কেউ মুরিদ হবে না।
আর হ্যাঁ, ওইটা মুরিদ বানানোর কৌশল।
ভণ্ডামি
এই ঘটনা যারা পীরদের কাছে গেছেন এই ঘটনা বলবে না, এরকম নাই। সব আপনার আল্লাহ বলছিনি দৃঢ় কালেমার উদাহরণ সে গাছের মতো, ওটার শিকড় থাকে গভীরে, মাথা থাকে উপরে, এটাকে উপড়ে ফেলা যাবে না। মৃত্যুর সময় শয়তান এসে আপনাকে উপড়ে ফেলতে পারবে না। দৃঢ় যদি আপনি থাকেন, কঠিন মুহূর্তে আপনার পদস্খলন হবে না। কারণ আমাদের রব এরকম না, আপনাকে আমাকে জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ সৃষ্টি করেন নাই, আল্লাহ জান্নাতে দেওয়ার জন্য আমাদের শখ করে সৃষ্টি করছেন এবং সমস্ত সৃষ্টির উপরে মর্যাদা দিচ্ছেন, আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য না। রহমানির রহিম, তিনি করুণাময় দয়ালু। আল্লাহ বলছেন ওয়ায়ুদিল্লুল্লাহু যালিমিন, আল্লাহ জালেমদেরকে ধ্বংস করে দেবেন। জালেমদের কোনো কিছুই নাই। দুনিয়ার জীবনেও আমরা দেখতে পাচ্ছি যারা জালেম হয়েছে তাদেরকে যখন আল্লাহ পাকড়াও করছেন কিছুই নাই, বংশধরও নাই, কিছুই নাই। এজিদের নামে কেউ নামও রাখে না, তার বংশধরও নাই, বিলুপ্ত একবারে। এরকম যারা দুনিয়ায় বড় বড় জালেম, ফেরাউন নাম কেউ রাখে না, কিন্তু ইমাম হোসাইন, হোসাইন নাম কিন্তু মানুষের মুখে মুখে, তাই না? আল্লাহ বলছেন ওয়ায়াফআলুল্লাহু মা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছা তাই করেন।
তাই করে
কুল লিইবাদি আল্লাযীনা আমানু, কুল, হে নবী আপনি বলুন, লিইবাদি আল্লাযীনা আমানু, যারা আমার ঈমানদার বান্দা আছে, লিইবাদি আল্লাহ, আল্লাহ বলছেন লিইবাদি, আমার বান্দা। আল্লাহ কত মহব্বত করে বলছেন আল্লাযীনা আমানু, যারা ঈমানদার, আমার বান্দাদের মধ্যে যারা ঈমানদার আছে তাদেরকে আপনি নসিহত করুন। কি নসিহত? ইউকিমুস সালাত, তারা যাতে নামাজ কায়েম করে, ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম, এবং তাদেরকে যে আমি রিজিক দিছি এর থেকে যেন তারা ব্যয় করে, সিররা ওয়া আলানিয়া, গোপন এবং প্রকাশ্যে।
প্রকাশ্য
মিন ক্বাবলি, সেই দিন আসার পূর্বে, আইয়াতিয়াহুম, সেই দিন আসার পূর্বে, লা বাইউন ফীহি ওয়ালা খিলাল, যেদিন কোনো ক্রয় বিক্রয় চলবে না, কোনো আদান প্রদান চলবে না, কোনো বন্ধুত্ব গ্রহণ করা চলবে না, সেই দিন আসার আগেই যেন আমার ইমানদার বান্দা, আমার ইমানদার বান্দা, আল্লাহ কত সুন্দর করে বলছেন, কুল্লি ইবাদিয়াল্লাযীনা আমানু, আমার যারা ইমানদার বান্দা আছে তাদেরকে বলে দেন এই নসিহতগুলো কি, নামাজ কায়েম করতে এবং আল্লাহর দেওয়া রিজিক থেকে যেন আল্লাহর পথে কি গোপন প্রকাশ্যে ব্যয় করে। সেই দিন আসার পূর্বে যেদিন কোনো ক্রয় বিক্রয় চলবে না এবং কোনো বন্ধুত্ব গ্রহণ করা হবে না। এখন না হয় টাকার দাম আছে, সেই দিন এটার দাম থাকবে না।
আল্লাহুল্লাযী, আল্লাহ হলেন সেই আল্লাহ যিনি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সৃষ্টি করছেন। ওয়া আনজালা মিনাস সামাই মাআ, আসমান থেকে কি পানি বর্ষণ করেন, বৃষ্টি বর্ষণ করেন। ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, এর মাধ্যমে আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করে। আল্লাহ বলছেন এর মাধ্যমে আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করি। ওয়া সাখখারা লাকুমুল ফুলকা, আর তোমাদের জন্য আমি নৌযানকে তোমাদের অধীন করে দিছি। লিতাজরিয়া ফিল বাহরি বিআমরিহি, যার মাধ্যমে তোমরা কি সমুদ্রে আল্লাহর অনুমতি ক্রমে ভ্রমণ করো। ওয়াসাখখারা লাকুমুল আনহার, আর নদীগুলাও তোমাদের জন্য অধীন করে দিছি। নাহলে যে পরিমাণ পানি, যে স্রোত, ওর ভিতরে যারা মাঝি মাল্লা আছে মাছ ধরে, হ্যাঁ, যে কোনো সময় বাসায় নিয়ে যেতে পারে। আমরা মানুষ অনেক ক্ষুদ্র, অনেক ক্ষুদ্র, আর পানি যে স্রোত থাকে, আল্লাহ বলছেন এটাকে তোমাদের অধীন করে দিছি, যার কারণে তোমরা নিয়ামত ভোগ করতে পারতেছ। ওয়াসাখখারা লাকুমুশ শামসা ওয়াল কামারা দাইবাইন, তোমাদের কাজে লাগিয়ে দিছি চন্দ্র সূর্যকে, যেটা তাদের কক্ষপথে পরিভ্রমণ করতেছে সব সময়, এটাও তোমাদের উপকারের জন্য রেখে দিছি। ওয়াসাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার, রাত এবং দিনকেও তোমাদের উপকারে আল্লাহ নিয়োজিত রাখছি। আল্লাহ বলছেন আমি সেই আল্লাহ। ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমু, ওয়া আতাকুম, আর তোমাদেরকে দান করছি, মিন কুল্লি মা সাআলতুমু, তোমাদের প্রয়োজনীয় যত জিনিস আছে চাহিদা অনুযায়ী সব কিছু আমি তোমাদেরকে দিচ্ছি। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, তোমরা যদি গণনা করতে চাও আল্লাহর নিয়ামত, লা তুহসুহা, গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ বলছেন তোমরা যদি আল্লাহর নিয়ামত একটা একটা করে গণনা করো, এইটা কখনোই শেষ করতে পারবে না। এটা কেন বলছেন? যদি আপনি আল্লাহকে মেনে নেন তাহলে তো আর আল্লাহর নিয়ামত তো আপনি এমনি স্মরণ করতেছেন। যারা আল্লাহর সাথে সমকক্ষ দাঁড় করায় নিজেকে যারা নাস্তিক মনে করে, সৃষ্টিকর্তা বলতে কিছু নাই, তাদের জন্য এটা যে তোমার হাত, তুমি যে বলতেছো তোমার কিছু নাই, তোমার একটা কিডনির যে দাম, তোমার একটা চোখের দাম, তুমি পারলে নিজে তৈরি করো যদি আল্লাহকে না মানতে চাও, তাদের জন্য। আর আমরা যারা আল্লাহর অনুগত, আমরা তো এমনি আল্লাহর নিয়ামতের স্বীকার করি। আল্লাহ বলতেছেন ইন্নাল ইনসানা লাযালুম কাফার, নিশ্চয়ই মানুষ হলো জালেম এবং অস্বীকারী, নিয়ামতেরও অস্বীকার করে, অকৃতজ্ঞ। এরপর আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলতেছেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম, স্মরণ করো সেই সময়ের কথা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, রব্বি জাল হাদাল বালাদা, রব্বি জাল, হে রব করে দাও, হাদাল বালাদা আমার এই ভূমিকে, আমিনা নিরাপদ অঞ্চল। সেই এক দেওয়া দোয়ার বদলে মক্কা মদিনা এখনো সেই নিরাপদ অঞ্চল হিসেবেই আছে। এত যুদ্ধ বিগ্রহ হয়, আমার লাইফে শুনি নাই যে মক্কায় বা মদিনায় একটা বোমা পড়ছে, শুনি নাই। সেই হ্যাঁ হ্যাঁ, এই জন্য আল্লাহ বলছেন সেই ইব্রাহিমের কথা স্মরণ করে যখন তিনি বলছিলেন হে রব আমাদের এই শহরকে তুমি করে দাও নিরাপদ অঞ্চল।
ভূমিকম্প হয় না, ভূমিকম্প হয় না।
অজনুবনি ওয়া বানি আন না'বুদাল আসনাম, অজনুবনি ওয়া বানি, আমাকে এবং সন্তানদেরকে আল্লাহ তুমি নিরাপদে রাখো, আন না'বুদাল আসনাম, যেন তারা মূর্তি পূজা না করে, মূর্তি পূজা থেকে আল্লাহ তুমি আমার এবং আমার বংশধরদেরকে হেফাজত করো।
রব্বি ইন্না হুদনা, রব্বি হে রব, ইন্না হুন্না এই মূর্তিরা আদলালনা পথভ্রষ্ট করেছে, কাসীরাম মিনান নাস, অনেক মানুষকে, বহু মানুষকে কি করছে এই মূর্তিগুলা পথভ্রষ্ট করে দিছে। ফামান তাবিয়ানি ফাইন্নাহু মিন্নি, ফামান তাবিয়ানি তাদের মধ্যে যারা আমার অনুসরণ করবে, ফাইন্নাহু মিন্নি সে আমার দলভুক্ত হবে। ওয়ামান আসানি কিন্তু যারা অবাধ্য হবে অন্য পথে যাবে, ফাইন্নাকা গফুরুর রহিম, হে রব তুমি তো তাদের প্রতি দয়াময় ক্ষমাশীল। এখানে ইব্রাহিম আলাইহিস সালামের কথা এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন দয়ার আধার। আর ঈসা আলাইহিস সালাম বলছিলেন যে আল্লাহ যদি তাদেরকে ক্ষমা করে দাও, তাহলে যদি তারা শাস্তি দাও তারা তোমারই বান্দা, আর যদি ক্ষমা করে দাও তোমাকে জবাবদিহি করার মতো কেউ নাই আল্লাহ। এখানে ইব্রাহিম আলাইহিস সালামও তাই বলছেন যে যারা অনুসরণ করবে তারা আমার দলের, আর যারা অবাধ্য হবে আল্লাহ তাদের প্রতি তুমি ক্ষমাশীল। বলেন না যে তাদের ধ্বংস করে দাও। আর মুসা আলাইহিস সালাম আর নূহ আলাইহিস সালাম কঠোর হৃদয়ের অধিকারী ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলার উদাহরণ দিছিলেন যে তোমাদের দুজনের উদাহরণ হলো এই দুই দল নবীর মতো। দুই দল ছিল কঠোর। নূহ আলাইহিস সালাম বলছিলেন আল্লাহ সবগুলো ধ্বংস করে দাও, একটাও রাখবা, একটাও রাখবা না। যদি তাদের বাঁচাই রাখো তাহলে তারা এই পাপিষ্ঠ আর খারাপ লোকই জন্ম দেবে। আর মুসা আলাইহিস সালাম বলছিলেন যে আল্লাহ তুমি তাদেরকে ধনসম্পদ দিয়েছো ইব্রাহিম এই ফেরাউন আর বংশধরকে, এর মাধ্যমে তারা মানুষকে পথভ্রষ্ট করতেছে তোমার রাস্তা থেকে, তাদের ধনসম্পদ সব পাথর করে দাও, তাদের অন্তরগুলো এমন ভাবে কঠোর করে দাও যেন আর ঈমান গ্রহণ করতে না পারে, শাস্তি তাদের জন্য নির্ধারিত করে দাও, ওরা আর যেন ক্ষমা না পায়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা যে তুমি হইলা এই দুই নবীর মতো কঠোর। আল্লাহ বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন যে যারা আমার অনুসরণ না করবে তাদের প্রতি তুমি ক্ষমাশীল দয়ালু। রব্বানা হে রব ইন্নী নিচে আমি আসকানতু মিন যুরিয়াতি, আমার সন্তানকে এখানে আমি কি করছি, বসস্থাপন করে দিছি। বিওয়াদ এমন উপত্যকায় গৈরি যেখানে চাষাবাদযোগ্য না, মরুভূমির মধ্যে রেখে দিলাম। ইনদা বাইতিকাল মুহাররম, তোমার এই পবিত্র কাবা গৃহের পাশে। হে রব আমার এই সন্তানকে এখানে রেখে দিলাম, এখানে চাষাবাদযোগ্য জমি না, এই মরুভূমির মধ্যে রেখে দিলাম। রব্বানা হে রব এই জন্য রেখে গেলাম লিউকিমুস সালাহ, যাতে তারা নামাজ কায়েম করে, তোমার এই বাইতুল্লাহর আবাদ করে আল্লাহ এই জন্য রেখে গেলাম। যেখানে ফসলাদিও নাই, শুধু কয়েকটা খেজুর রেখে আসছেন আর এক ঘটি পানি রেখে আসছেন, তারপর আল্লাহর কাছে দোয়া করছে। ফাজাল করে দাও আফিদাতান নাস, মানুষের অন্তরগুলোকে, তাহwi ইলাইহিম, তাদের প্রতি মানুষের অন্তরগুলোকে আকৃষ্ট করে দাও। ওয়ারযুকহুম মিনাস সামারাত, আর তাদেরকে ফল ফলাদি থেকে রিজিক দাও। লাআল্লাহুম ইয়াশকুরুন, যাতে তারা শুকরিয়া আদায় করতে পারে। চাষাবাদ তো হবে না, গম ধান এগুলো খেতে পারবে না, তাহলে তাদের লাগবে ফল থেকে। আমরা সেই ফলগুলা অসুস্থ হইলে ডাক্তাররা রিকমেন্ড করে এই ফলগুলো তারা খাওয়াও, আর তারা সেই ফলগুলাই খাইয়া সবসময় স্বাভাবিক খাবার।
তাদের স্বাভাবিক খাবার।
আর এই দোয়াগুলো আল্লাহ কবুল করছেন। রব্বানা হে রব, ইন্নাকা তা'লামু, নিশ্চয়ই তুমি জানো, মা নুখফি, আমি যা গোপন করি, ওয়া মা নু'লিন, এবং আমি যা প্রকাশ করি, আল্লাহ সব কিছু তুমি জানো, আমার অন্তরের গোপন প্রকাশ সব কিছু জানো। ওয়া মা ইয়াখফা, কিছুই গোপন নাই, আলাল্লাহ, আল্লাহর কাছে, মিন শাই, কোনো কিছু, ফিল আরদি, জমিনে, ওয়ালা ফিস সামা, আসমানে, আসমান এবং জমিনে রবের কাছে কোনো কিছুই গোপন নেই। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার, আল্লাযী ওয়াহাবা লি, যিনি আমাকে দান করেছেন, আলাল কিবারি, বৃদ্ধ বয়সে, ইসমাঈল ওয়া ইসহাক, ইসহাক এবং ইসমাঈলকে, এরা দুইজন একবারে বৃদ্ধ বয়সে যখন আশাই হারিয়ে ফেলছিলেন তখন আল্লাহ তাআলা এই দুই সন্তান দান করেছেন। এই জন্য তিনি দোয়া করছেন যে হে রব, আমি সন্তুষ্ট, তোমার প্রশংসা করছি যে আমাকে বৃদ্ধ বয়সে এই দুই সন্তানকে দিচ্ছ। ইন্না রাব্বি লাসামিউদ দুআ, নিশ্চয়ই আমার রব আমার দোয়া শুনতে পান। রব্বি জাআলনি, হে রব করে দাও আমাকে, মুকিমাস সালাহ, নামাজ প্রতিষ্ঠাকারী, ওয়া মিন যুররিয়াতি, আমার সন্তানদের মধ্যে থেকেও আল্লাহ তুমি এমন পাঠাও যারা নামাজ প্রতিষ্ঠা করবে, কায়েম করবে, নিজে পড়বে, মানুষকে পড়াবে। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, হে রব তুমি তো দোয়া কবুলকারী, আহ্বান কবুলকারী, আমার দোয়া কবুলকারী, কবুল করো। রব্বানা গফিরলি, হে রব আমাকে ক্ষমা করো, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার পূর্বপুরুষকে, ওয়ালিল মুমিনিনা, সমস্ত মুমিনদেরকে, ইয়াউমা ইয়াকুমুল হিসাব, আল্লাহ তুমি কিয়ামতের মাঠে যখন হিসাব কায়েম করবা, দাঁড়িপাল্লা স্থাপন করবা, তখন আমি আমার বাপ দাদা এবং সমস্ত মুসলিমকে আল্লাহ ক্ষমা করে দাও। কত সুন্দর দোয়া। ওয়ালা তাহসাবান্নাল্লাহ, ওয়ালা তাহসাবান্নাল্লাহ, ওয়ালা তাহসাবান্না, তোমরা এই ধারণা করো না যে আল্লাহ গাফিলা, আল্লাহ গাফিল, আল্লাহ বেখবর, আম্মা ইয়ামালুল যালিমুন, জালেমরা যে অন্যায় কাজ করতেছে এগুলো আল্লাহ খবর রাখেন না, এটা তোমরা ধারণা করো না। সেই নেতানিয়াহু যা করে, ট্রাম্প যা করে, মোদি যা করে, আল্লাহ সব কিছুর খবর আল্লাহর কাছে আছে। আল্লাহ বলতেছেন তোমরা ধারণা করো না যেগুলো আমার নলেজে নাই। ইন্নামা ইউআখিরুহুম, আমি তাদেরকে অবকাশ দিচ্ছি, লিয়াউমিন, সেই দিনের পর্যন্ত, তাশখাসু ফীহিল আবসার, যেদিনের ভয়াবহ দেখে চক্ষুগুলা স্থির হয়ে যাবে সেই পর্যন্ত অবকাশ দিলাম। একটুখানি আছে শেষ, আরেকটা কথা। আল্লাহ বলছেন আমি তাদের ব্যাপারে গাফেল না, বেখবর না, আমি তাদেরকে অবকাশ দিচ্ছি সেই দিন আসার আগ পর্যন্ত যেদিন চোখগুলা ভয়াবহতার কারণে স্থির হয়ে যাবে। মুহতিইনা, সকলে দৌড়াইতে থাকবে, মুকনিই রুসিহিম, তাদের মাথাগুলো আসমানের দিকে উঠাইয়া দৌড়াইতে থাকবে। লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম, দৃষ্টি আর নিজের দিকে ফিরে আসার অবকাশ পাবে না, মাথা উঁচু করে খালি দৌড়াইতে থাকবে, কি হলো কি হলো, নিজের দিকে আর ফিরে তাকাতে পারবে না। ওয়াফিদাতুহুম হাওয়া, তাদের হৃদয়গুলো সেদিন উড়ে যাবে। এরকম হয় না, বলেন না যে আমার একবারে রোডাই উড়ে গেছিল।
হ্যাঁ।
আল্লাহ বলছেন সেই ভয়াবহতার কারণে তাদের অন্তর তাদের থেকে উড়ে যাবে।
ওয়ানজিরিন নাস, মানুষকে সতর্ক করতে থাকো, ইয়াউমা ইয়াতিহিমুল আযাব, সেই শাস্তির দিন আসার আগেই। ফায়াকুলুল্লাযীনা যালামু, সেদিন ভয়াবহতা দেখে জালেমরা বলবে, রব্বানা হে রব, আখিরনা, আমাদেরকে অবকাশ দিন, ইলা আজালিন করিব, আর কিছুটা সময়, আর কিছু একটু সময় আমাদেরকে থাকতে দিন, নুজিব দাওয়াতাকা, তাহলে তোমার দাওয়াত আমরা কবুল করে নেব, মুসলমান হয়ে নেব, মুমিন হয়ে নেব, একটু অবকাশ দাও। ওয়া নাত্তাবি রুসুল, আর রাসূলদের অনুসরণ করব। আল্লাহ একটু সময় দাও, আমরা ঈমান এনে রাসূলদের অনুসরণ করে নেই, তারপর তুমি কিয়ামত কায়েম করো। আওয়ালাম তাকুনু, আল্লাহ ডেকে বলবেন, আওয়ালাম তাকুনু, দুনিয়ায় কি তোমরা ছিলে না এরকম আকসামতুম, কসম করতে, মিন ক্বাবলি ইদরে মা লাকুম মিন সাওয়াল, তোমাদের কখনোই পতন হবে না। ট্রাম্পের দেখেন না ভাবটা কি, মোদির ভাবটা কি। আল্লাহ বলতেছেন সেদিন বলবেন যে এখন তো সময় চাচ্ছ, দুনিয়ায় বসে তো কসম করে বলতে যে তোমাদের এই অবস্থা কখনোই পতন হবে না।
হয়ে গেছে, হয়ে গেছে নজরবিহীন।
হ্যাঁ, চোখের সামনে আমরা দেখছি, চোখের সামনে।
আল্লাহ তাআলা
ওই আগে তো তাফসির করতাম, যখন ওইগুলো আসতো, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, আমি মুমিনদেরকে এইভাবে মুক্তি করি, অন্তরের মধ্যে একটা ধাক্কা খাইতাম যে আল্লাহ আমরা কখন এই দলে শামিল হব।
কেউ জানতো না।
কিছুদিনের মধ্যে আল্লাহ দেখেন এখন কোরআন পড়তে যে এত ভালো লাগে, সব মিলিয়ে যাচ্ছে। আগেও ভালো লাগতো, কিন্তু মনের মধ্যে একটা দুঃখ ছিল, আল্লাহ আমাদেরকে কখন উদ্ধার করবা, কিন্তু আল্লাহ উদ্ধার করে দিছেন।
উদ্ধার তো ভালো উদ্ধার করছে,
মা লাকুম মিন সাওয়াল, তখন তো পড়তে যে আমাদের কোনোদিন পতন হবে না। এবার আল্লাহ অন্য আয়াতে বলছেন যে দুনিয়ায় আমি কি তোমাদেরকে এমন একটা সময় দিই নাই, চিন্তা ভাবনা করার জন্য যথেষ্ট সময় তোমাদেরকে দেওয়া হয়েছিল। আরো যদি বেশি বাঁচতে দিত, 50-60 বছর বাঁচতে, তাই সব মিসমার করে দিচ্ছে ফিলিস্তিন ভারতে। আর যদি এদের 100 বছর, 200, 5000 বছর বাঁচতে দিত, এরা তো কিছুই রাখতো না।
নিশ্চয়ই উড়ে ফেলাই।
আল্লাহ বলছেন সাকানতুম, তোমরা তো সেখানেই বসবাস করতেছিলে। ফি মাসাকিনিল্লাযীনা যালামু, জালেমরা যে বাসস্থানে ছিলে, যে এলাকায় ছিলে, তোমরা তো ওই এলাকায় ছিলে। আনফুসাহুম ওয়া তাবায়্যানা লাকুম কাইফা ফাআলনা বিহিম, আর তোমাদেরকে বিস্তারিত বলে দিয়েছিলাম তাদের সাথে কি কর্মের কারণে কি প্রতিদান তাদেরকে দেওয়া হয়েছিল, সবকিছুই বুঝাই বুঝাই তোমাদেরকে বলা হয়েছিল। ওয়া দারাবনা লাকুমুল আমসাল, শুধু এটাই না, তোমাদেরকে বিভিন্ন উদাহরণ দিয়ে দিয়ে বোঝানো হয়েছিল দুনিয়ার জীবনে। ওয়াকাদ মাকারু মাকরুহুম, আর তারা তখন কি ষড়যন্ত্র করতেই ছিল, ভয়ানক ষড়যন্ত্র। আইনদাল্লাহি মাকরুহুম, আর ষড়যন্ত্র যতই করুক সবকিছুই আল্লাহর আয়ত্তের মধ্যে। ওয়াইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল, যদিও তাদের ষড়যন্ত্র এমন হয় না যে পাহাড়কে টলাই দিবে, এত বড় ষড়যন্ত্র তারা করতে পারে নাই যে পাহাড়কে উড়িয়ে দিবে, এই ষড়যন্ত্র তারা করতে পারে নাই। এখনো এমন বোমা আবিষ্কার হয় না যে পাহাড় একবারে শূন্য বিচ্ছিন্ন করে দিবে, পারে নাই। ফালা তাহসাবান্নাল্লাহ, ফালা তাহসাবান্নাল্লাহ, যত পরিস্থিতি আসুক না কেন তোমরা এই ধারণা করো না যে মুখলিফা ওয়াদি রুসুলাহু, আল্লাহ রসুলদের সাথে যে ওয়াদা করছেন এটা আল্লাহ বরখলাপ করবেন, পরিস্থিতি যাই হোক না কেন তোমরা এই ধারণা করো না। ইন্নাল্লাহ আজিজুন যু ইনতিকাম, নিশ্চয় আল্লাহ তাআলা আজিজুন পরাক্রমশালী, যুনতিকাম তিনি প্রতিশোধ গ্রহণকারী। এমন না যে ছেড়ে দিবেন, তোমরা এই মনে করো না পরিস্থিতি যাই হোক আল্লাহ ওদের বরখেলাপ করবে এইটা মনে করো না। ইয়াউমা তুবাদদালুল আরদু, সেই দিন জমিনকে বদল করা হবে, গায়রাল আরদি অন্য জমিন দিয়ে, ওয়াস সামাওয়াত আসমান বদল হয়ে যাবে। ওয়া লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, সেদিন সবাই সেই পরাক্রমশালী আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে। ওয়াতারাল মুজরিমিনা, আর পাপিষ্ঠদেরকে তোমরা দেখবে, ইয়াউমাইযিন সেদিন মুকাররানিনা, তাদের হাত পা বাঁধা থাকবে, ফিল আসফাত শিকল দিয়ে, তাদের হাত পা বাঁধা শিকল দিয়ে বাঁধা অবস্থায় অপরাধীদেরকে সেদিন হাজির করা হবে। সারাবিলুহুম মিন কাতিরান, তাদের যে পোশাকগুলো হবে আলকাতরার মতো। ওয়া তাগশা উজুহাহুমুন নার, তাদের চেহারাগুলো সব জ্বলতে থাকবে আগুনের মাধ্যমে, আগুনে জ্বলতে থাকবে, তাদের চেহারাগুলো পুড়ে কয়লা হয়ে যাবে। লিয়াজজিয়াল্লাহ, যাতে আল্লাহ প্রতিদান দিতে পারেন, কুল্লা নাফসিন মা কাসাবাত, প্রত্যেকের কৃতকর্ম অনুযায়ী। এই জন্যই আল্লাহ কিয়ামতের মাঠে এটা কায়েম করবেন। ইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। হাদা বালাগুন লিন্নাস, জেনে রাখো এটা মানুষের জন্য বার্তা পৌঁছে দেওয়ার, ওয়ালিয়ুনদারু বিহি, যাতে এর মাধ্যমে মানুষকে তোমরা সতর্ক করতে পারো, ওয়ালিয়ালামু, এবং যাতে জানতে পারো, আন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ, আল্লাহ এক ইলাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। ওয়ালিয়াযাক্কারা উলুল আলবাব, আর এই কোরআন হইল জ্ঞান সম্পন্ন ব্যক্তিদের জন্য উপদেশ বাণী। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন বোঝার এবং নিজে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন। আমিন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।